যায়। তাদের সবচেয়ে ফেভারিট একটা হাদিস মিনার ভাই, বুঝতে পারছেন নি? ইসলাম কবুল না করা পর্যন্ত কিতাল, জিহাদ না, ডাইরেক্ট কিতালও চলে গেছে।
এই হাদিসের তো তারা রীতিমতো মুখস্থ করে ফেলছে হাদিসটা। এই হাদিস তাদের প্রিয় হাদিস।
এটা মনে হয় আরবিটা মুখস্থ।
আমার তো মনে হয় ইবারত ইবারত সহ তারা মুখস্থ করছে এটা।
এই হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ।
ইবারত সহ মুখস্থ করছে।
সনদ না, আমার তো আমার মনে হয় যদি আরবি জানতো সনদ সহ মুখস্থ করে ফেলতো এই এই হাদিসটা।
সনদ সহ মুখস্থ করতো এবং প্রত্যেক রাবির অবস্থা সহকারে মুখস্থ করতো যদি তাদের সেই পরিমাণ ইয়া থাকে।
<chuckles> আল্লাহ!
যদি শুধু আরবিটা পারে না, এটাই সমস্যা।
ম মুহাদ্দিস মুহাদ্দিস বলে কথা না মিনার ভাই? মুহাদ্দিস সাহেব বলে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুহাদ্দিস মুহাদ্দিস।
<chuckles> আচ্ছা, জি রায়হান ভাই আপনি হ্যাঁ।
এই হাদিসে বর্ণিত হয়েছে, হ্যাঁ, হাদিসে বর্ণিত হয়েছে নবী বলেছেন যে মানুষ যে প- না পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত কোনো প্রভু নেই সে কথা স্বীকৃতি দেবে, অর্থাৎ মুসলিম হয়ে যাবে, সে পর্যন্ত আমি নবী তাদের বিরুদ্ধে কিতাল বা সশস্ত্র যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি।
হুম।
হাদিসটি হলো এই আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ না বলা পর্যন্ত আমি লোকদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি, আর তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আমাদের আমার থেকে জানমাল রক্ষা করে নেবে। যদি হাতি- হাদিসে কিতালটা নাই, তো এই হাদিসটা দিয়ে বলে মানে যারে পাও তারে কুবাইতে হবে, এই রকম ব্যাখ্যা, মানে সামনে যারে পাও তারে কুবাই। তো আসলে কি হাদিসের ব্যাখ্যাটা কি আমরা একটু দেখে নিই। হাদিসটির উপর স্কলারদের মন্তব্য, এই, আপনারা সবাই শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়াকে চিনেন। এই হাদিসটির উপর তা- উনি কি মন্তব্য করেছে দেখি। এই শাইখুল ইসলামের এই হাদিসটি বর্ণনার উপর এবং মন্তব্য করে বলেছেন যে এই হাদিস দ্বারা তাদের সাথে যুদ্ধ করা, এই যুদ্ধ করাকে বোঝায় যারা আমাদের সাথে যুদ্ধ করেছে, এবং আল্লাহ যাদের সাথে এই যাদের সাথে আল্লাহ আমাদেরকে যুদ্ধ করার অনুমতি দিয়েছেন। এই হাদিস দ্বারা তাদেরকে বোঝায় না যাদের সাথে আমাদের চুক্তি রয়েছে, যাদের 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 সাথে আল্লাহ আমাদেরকে অঙ্গীকার পূর্ণ করার নির্দেশ দিয়েছেন। ওই যে অনেকগুলো আয়াত আমরা প্রথমে দেখেছি কাদের সাথে জিহাদ করা যাবে না, আল্লাহ যাদের যারা আমাদের সাথে যুদ্ধ করে নাই তাদের তাদেরকে গ- যারা আমাদেরকে ঘরবাড়ি থেকে বের করে দেয় নাই তাদের সাথে যুদ্ধ এ, যুদ্ধ করা যাবে না। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া এই হাদিসের ব্যাখ্যায় বলতেছেন যে তারা যারা আমাদের সাথে যুদ্ধ করছে তাদের ক্ষেত্রে বোঝাচ্ছে। এটা আপনারা পাবেন তার বিখ্যাত ফতোয়া যে মাজমুয়া ফতোয়া শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া ভলিউম উনিশ পৃষ্ঠা নং বিশে আপনারা এই পেয়ে যাবেন। তারপর আরো যদি আমরা আরেকজন স্কলারের বক্তব্য দেখে দিই, ক্লাসিক্যাল স্কলার ইবনে রজব আল হাম্বল, তেরোশো পঁয়ত্রিশ ইসাই এবং তেরোশো পঁচানব্বই এর মধ্যে আর কি এই ওনার জন্ম। তো তিনি বলেছিলেন যে আর তাদের মধ্যে কেউ মনে করেছিল যে এই হাদিসের অর্থ এই যে অবিশ্বাসীদের সাথে যতক্ষণ এ- এই অবিশ্বাসীদের সাথে ততক্ষণ লড়াই করা উচিত যতক্ষণ না তারা ঈমান আনে এবং আল্লাহর ইবাদত করে। তাদের ওই অনুমান বিতর্কিত, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন অবিশ্বাসীদের সাথে তার যুদ্ধ এবং ঠিক বিপরীত চিত্র উপস্থাপন করে।
বুঝতে পারছেন কিনা এটা মাহবুব ভাই বা মিনার ভাই?
এখানে এ এখানে স্পষ্ট হ্যাঁ, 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 এখানে যে জিনিসটা স্পষ্ট
হ্যাঁ, বুঝতে পারছি। কিন্তু ভাই এখন আমরা কি ইবনে তাইমিয়ার কথা শুনবো নাকি জার্মানির ভয়েস চোরের কথা শুনবো? আমরা কি ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহর ব্যাখ্যা নিব নাকি ছক্কু নাস্তিকের ব্যাখ্যা নিব?
<laughs> নাকি মদনার কথা শুনবেন?
মানে তাদের ভাষাতে আমরা বললাম যে কোথায় শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, কোথায় ইমাম ইবনে রজব, আর কোথায় ছক্কু নাস্তিক, তাদের ভাষাতেই বললাম।
মানে সুরাহা আসিফ। মানে এই এই হাদিসটা নিয়ে যে কি কোর্স না করছে ভাই, মানে যেখানে যাবেন এই হাদিসটা জিহাদের টপিক আসলে এটা বের করে দিয়ে দিবে।
<laughs>
মানে মানে এই হাদিসটা দেখছে মানে একজন মুসলিমের উপর ফরজ হইছে, এখানেই মানে গিয়া মানুষ হত্যা করতে লেগে যাওয়া, মানে এরকম একটা দেখা। এটা আপনার কবে কোন জায়গায়
এখানে এখানে রায়হান ভাই, মিনার ভাই, এখানে স মানে সবচেয়ে যে জিনিসটা আ ফোকাস করার মতো সেটা হচ্ছে হলো যে যখনই ধরেন যুদ্ধ করতেছে, ঠিক আছে?
হুম।
এটা এটা কিন্তু প্রেক্ষাপট আছে। যখন যুদ্ধ করতেছে তখনই যদি ধরেন আ একজন বলল যে আমি ইসলাম গ্রহণ করে নিলাম। তখনই তার উপরে আর কোন তলোয়ার চালানো যাবে না। এটাই কিন্তু এটা স্পষ্ট যে যতক্ষণ পর্যন্ত সে লা ইলাহা ইল্লাল্লাহ ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করবে। মানে সে
আর এইটা কিন্তু যুদ্ধের ময়দানের মধ্যে মাহবুব ভাই, এটা কিন্তু ময়দানের মধ্যে
হ্যাঁ।
হ্যাঁ।
লড়াইকারী শত্রু যদি এভাবে ইসলামের গ্রহণ করার ঘোষণা দেয় তাহলে কিন্তু তার অন্তর চিরে দেখার কথা বলে নাই, মানে হইতেছে তার মৌখিক কথাটাকে বিশ্বাস করে নিতে হবে, বিশ্বাস করতে হবে।
মৌখিক কথাটাকেই হ্যাঁ, বিশ্বাস করে নিতে হবে। হ্যাঁ।
আবার এইটা দেখে অনেক সময় বলে যে তার মানে জোর করে মুমিনরা ইয়া বানাইতে চায় না, বিষয়টা এরকম না, মানে সিভিলিয়ানদের কথা তো ভিন্ন, এটা হইতেছে যারা যুদ্ধ করতে আসছে তাদের ক্ষেত্রে, আর সিভিলিয়ানদের তো এমনিতেই হত্যা করার কথা নাই ইসলামে, সিভিলিয়ানদের ক্ষেত্রে এমনিতেই বলা হয়েছে হ্যাঁ নিষেধ।
যুদ্ধক্ষেত্রে, হ্যাঁ। নাই। নিষেধ, নিষেধ, নিষেধ।
হ্যাঁ, তো এই বিষয়গুলো তারা আর কি স্কিপ করে যায়। হ্যাঁ ভাই কন্টিনিউ করে।
হ্যাঁ, তারপরে যে ইবনে তাইমিয়ার ব্যাখ্যাটা আপনারা দেখে নেবেন, মাজমু ফুতুহাতে রয়েছে এবং ইমাম রজব আল হাম্বলির রয়েছে, এটা আপনারা পাবেন জামিউল উলুম আল ওয়াল হাকিম বাই ইবনে রজব আল হাম্বলি ভলিউম এক পৃষ্ঠা নং দুইশো একচল্লিশ আপনারা এটা পেয়ে যাবেন।
হিকাম, জামিউল উলুম ওয়াল হিক ওয়াল হিকাম ওয়াল হিকাম হিকাম।
আচ্ছা হিকাম, হ্যাঁ, তো এটা পাবেন। আর ওই যে যারা কেউ কেউ মনে করেছিল এই হাদিসের অর্থ এই যে অবিশ্বাসীদের সাথে ততক্ষণ লড়াই করবে যে পর্যন্ত না লড়াই করা উচিত যতক্ষণ না তারা ঈমান আনে এবং ইবাদত করে, এই বিষয়টাকে ইমাম রজব আল হাম্বল উনি এটাকে খণ্ডন করেছেন। আচ্ছা যাই হোক, এরপরে আমরা তারপরে ইবনে তাইমিয়ার আরো একটা ব্যাখ্যা যদি আমরা দেখে নেই, আল্লামা ইবনে তাইমিয়া তার নিজ কিতাবে এই এক খণ্ডের এত
এটা হইতেছে বিখ্যাত কিতাব আর জওয়াবুস সহিহ লিমান বাদ্দালা দীনিল মাসিহ। এটা খুবই বিখ্যাত একটা গ্রন্থ এবং এই গ্রন্থটা হচ্ছে, আমি একটু বলি দর্শকদের জন্য, এটা হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের ব্যাপারে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একটা খুবই বিখ্যাত গ্রন্থ। এটার সংক্ষিপ্ত সারে ইংরেজিতে অনুবাদ হয়েছে, জওয়াবুস সহিহ, এই গ্রন্থটা সংক্ষিপ্ত। হ্যাঁ কন্টিনিউ করুন।
হ্যাঁ, তিনি লিখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে মুখের সাহায্যে কাফিরদের বিরুদ্ধে জিহাদ করার আদিষ্ট হয়েছিলেন, হাতের দ্বারা নয়। আচ্ছা, ওই প্রথমে রয়ে গেছে। আচ্ছা, আমি লোকদের বিরুদ্ধে যুদ্ধ করিবার জন্য আদিষ্ট হয়েছি যতক্ষণ না একথা সাক্ষ্য দিবে যে তিনি একক এবং আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই। তার যদি তাহারা এই কথাগুলি বলে তবে তাদের জানমালের নিরাপত্তা লাভ করে। কিন্তু শরীয় সম্মত কোনো কারণে কি, আচ্ছা একটু সরে গেছে, শরীয়ত সম্মত কোনো কারণ কিসাস দিয়া থাকলে ভিন্ন কথা। আর তাহাদের অন্তরের হিসাব নিকাশ আল্লাহ কাছে ন্যস্ত, তিনিই জানেন। আর তাহারা কি প্রকৃত ইসলাম গ্রহণ না না না
ভাই স্লাইডটা সরে গেছে, রায়হান ভাই স্লাইডটা সরে গেছে।
হ্যাঁ, এখন ঠিক আছে মিনার ভাই, এখন ঠিক আছে।
এখন আসছে তো। তারা
<clears throat>
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এখন এখন ঠিক আছে।
প্রকৃত ইসলাম গ্রহণ করিয়াছে কিনা না প্রদর্শন। ওই মুশরিকদের বিরুদ্ধে জিহাদ, জিহাদের ফরিয়াদের হুকুম এই কিয়ামত পর্যন্ত বহাল থাকিবে। আল্লামা ইবনে তাইমিয়া তার কিতাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখের সাহায্যে কাফিরদের বিরুদ্ধে জিহাদ করার আদিষ্ট হয়েছিলেন, হাতের দ্বারা নহে। কাজে তিনি তাদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, নসিহত করতেন, মানে দ্বীনের দাওয়াতও দিতেন, নসিহত করতেন। শুধু যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ এই মানে যুদ্ধের মাধ্যমে দিয়েছিলেন এটাও না, এবং তিনি মুখের দ্বারাও মানে মানুষকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন। তিনি হাদিসের ব্যাখ্যায় <coughs> এটাও নিয়ে আসছেন। এই যে তারপর আমরা এটা।
হ্যালো।